মালয়েশিয়ায় প্রায় প্রতিদিন বৃষ্টি হয়, রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। দেখছেন অনেক বৃষ্টি। মালয়েশিয়ায় প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, এটা যারা মালয়েশিয়ায় থাকে তারা অবশ্যই জানে। আর বর্তমান বাংলাদেশে অনেক গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে না, মানুষের খুব কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বৃষ্টিটা কিন্তু অনেক জোরে হচ্ছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই ভিডিওটি, বৃষ্টিটা কেমন জোরে হচ্ছে। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। মালয়েশিয়ায় 12 মাস গরম। মালয়েশিয়ায় 12 মাস গরম থাকলেও মানুষ একটু স্বস্তিতে থাকে, কারণ প্রায় প্রতিদিন বৃষ্টি হয়। বর্তমান বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না, বাংলাদেশের মানুষের একটু কষ্ট হচ্ছে। বাংলাদেশের মানুষের জন্য দোয়া রইল, আল্লাহর রহমতের বৃষ্টি বাংলাদেশের মানুষের জন্য খুবই প্রয়োজন। বাংলাদেশে বৃষ্টি হোক, এটাই দোয়া করি। রহমতের বৃষ্টি, শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনাদের একটু ভিডিওটি দেখাই। অনেক বৃষ্টি হচ্ছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের বৃষ্টিটা কেমন হচ্ছে। ওই যে সামনে আমার মাছ রাখা আছে, তারপরে একটা জামরুল গাছ আছে, আর এপাশে ফ্যাক্টরির গেট, এপাশে গাড়ি আছে। বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে। বৃষ্টিতে শরীর ঠান্ডা, বৃষ্টির পানি ঠান্ডা, আর এই ঠান্ডায় শরীরও ঠান্ডা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর, অনেক শান্তি। বৃষ্টি মানেই শান্তি। দেখছেন। আমরা যারা প্রবাসে আছি আমাদের জন্য দোয়া করবেন, আর বাংলাদেশের সকল ভাই বোন মা বাবা সবার জন্য দোয়া রইল। আর বাংলাদেশে যারা আছেন, আমরা যারা প্রবাসে থাকি আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।